দোস্ত, তাহলে তোমার সাথে তো আমি গ্রামে চলে আসলাম, তাহলে আমাদের গ্রামটা কেমন লাগতেছে?
ওয়াও, বিউটিফুল, নাইস, অনেক সুন্দর লাগছে।
এই ওই সেই কবির আসছে না, 3 বছর আগে চলে গেল ও আর সে ভাসতে,
হ্যাঁ তাই তো মনে হচ্ছে, কবিররাই তো চিনাই যাচ্ছে না ওদের। কি
তাই তো দেখছি। এ কবির ভাই,
আরে হাসিব দোস্ত, এতদিন কইছিলি, এদিকে আয় দোস্ত, আয় একসাথে কুলাকুলি করি।
হ্যাঁ, এ তো আমাদের সে ছোটবেলার বন্ধু।
হ্যাঁ, এটা তো ভাইস্তে।
হ্যাঁ, তোমার হাতে কি, তোমার গায়ে থাকা কি দু, তোমার সাথে কোলাকুলি করতে গেলে আমার শার্ট নষ্ট হয়ে যাবে। সরো, গ্রামের ক্ষেত। আমি হচ্ছে ঢাকার থেকে ওল্ড মডেল হয়ে এসেছি। আমি হচ্ছে ড্যান্স শিখেছি মাইকেল জ্যাকসনের সাথে, তুমি কি জানো? দোস্ত, এগুলো আমার হচ্ছে আমার খ্যাত বন্ধু, বুঝছো? এই খ্যাতরা, তোমরা থাকো, আমরা গেলাম। এই চলো দোস্ত, আমরা আরো কাজ বাকি আছে আমাদের, বাসায় যেতে হবে, খাওয়া দাওয়া করতে হবে।
3 বছর আগে ওরা ভালো ছিল, আর এখন ঢাকায় গিয়ে পুরো পাগল হয়ে গিয়েছে,
কবির ভাই আগে খুব ভালো ছিল আর এখন পাগল হয়ে গেছে। আগে
পুরো একদম মাথার তার মাঠ সব কেটে গিয়েছে। ঠিক আছে,
ভাই আমরা গ্রামে আছি, আমরাই ভালো আছি। সো আমরা পেয়ারা বাগানে কাজ করি, চ আমরা আমাদের কাজ আমরা চলে যাই।
চ আমাদের কাজ আমরা করি গে।
চাচা, ওই যে আমার ছোটবেলার বন্ধু হাসি পাইছে তো।
তাহলে ডাক দাও।
এ বন্ধু এমনি আয়।
দোস্ত, ওই সে আমার ছোটবেলার খ্যাত বন্ধু ডাকতেছে, চলো ঘুরে আসি।
এই এরা কারা? কবির হাসিব যে?
হ্যাঁ হ্যাঁ, ইচ্ছাপেট, তুমি জানো না আমার নাম হাসেব নাই, আমার নাম হেছেব।
এ ভাইস্তে, ও কি বলে দেখো।
এই হাসিব, তোমার পাশে ওটা কে পাগল সাজে রয়েছে? ওর কি হাফ প্যান্ট পরে কেন, ফুল প্যান্ট নাই না টাকা পয়সা নাই? আমরা কিছু দিব। Amen.
Hey guys, nice to meet.
তুমি এ কি গাইড মাইট কি বলে ওগো না?
চাচা, ও মেন্টাল মেন্টাল মেন্টাল।
হে কবি, তোমরা ঢাকায় গিয়ে কি করছিলে? তোমার ভাই বোধ অনেক তো পরিবর্তন হয়ে গেছে। ও কি তিরিং বিরিং করে লাফাচ্ছে, ও কি পাগল হয়ে গেছে নাকি? না কোনতে পাগল গইছে না আসলি?
আমার ভাইস্তে আছে কি নাচের ড্যান্সার, মাইকেল জ্যাকসনের শিষ্য।
চাচা, তোমার বন্ধু ঢাকা থেকে এতদিন কি শিখলে একটু জিজ্ঞেস করেন দিন।
আচ্ছা কবি, তোমার ভাই পরে একটু বলো দিনি, ভাই স্যার একটু নাচতে দেখে দিন কেরাম নাচ শিখেছে।
হে ভাইস্তে, ওরা কি বলে? ও নাচটা একটু দেখিয়ে দাও তো।
ওরা খ্যাত, ওরা খ্যাত। হ্যাঁ, তুমি কি নাচ দেখবা? নাচ দেখো তাহলে আমাদের
হে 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 ভাইস্তে থামো, নাচ কেমন লাগলো তোমাদের?
হ্যাঁ, তোমরা খুব সুন্দর নেচেছো।
চাচা, এদের যে নাচ দেখালে এর থেকে গ্রামের মেয়ে ছেলে পেলে ভালো নাচতে পারে, আমরা গ্রামে ভালোই আছি।
ঠিক বলেছো, যাও, তোমরা খুব সুন্দর নেচেছো শোনা। হে কামের নাচ দিস তো, যাও।
হ্যাঁ, তোমরা হচ্ছে খ্যাত, তোমরা নাচের আর কি বোঝো? হ্যাঁ, তোমরা থাকো, আমরা চলে গেলাম, আমাদের কাজ আছে।
আমাদের অনেক কাজ আছে, তোমরা থাকো।
খ্যাতের সাথে কথা বলার টাইম নেই আমাদের, বুঝছো?
হ্যাঁ ভাইস্তে চলো তো।
আরে বড় বড় সুপার।